বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে আমরা ইংরাজি নববর্ষের 1 তারিখের প্রোগ্রামের প্রস্তুতি সভার আজকে মানে আমাদের বিভাগীয় শাখা কার্যালয়ে আলোচনার সভার আজকে সম্মানিত আমাদের মানবিক গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু এবং আমাদের চট্টলাল সিংহ পুরুষ মানবিক অ্যাডভোকেট হেফাজউদ্দিন স্যার, আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার আইন বিষয়ক উপদেষ্টা ও চট্টগ্রাম বিভাগীয় প্রধান প্রশিক্ষক। উনি দিন রাত মানুষের জন্য কাজ করে যাচ্ছে। মানবতার ফেরিওয়ালা হিসাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশে এশিয়া মহাদেশের ভিতরে মানবতার ফেরিওয়ালা হিসাবে উনি একমাত্র আলোচিত করেছেন এই 2024 সালে। এই জন্য স্যারের জন্য একটা জোরে করতালি। আর আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙামাটি থেকে আগত আমার দীর্ঘদিনের বাল্যকালের বন্ধু বাবু মানবিক সুদীর্ঘ চাকমা, মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা রাঙামাটি জেলার সম্মানিত সভাপতি এবং আমার হৃদয়ের আস্থাভাজন, আমাকে রাতে দিনে পাই কাছে, আমাদের মিডিয়াতে প্রচার করার জন্য সবসময় সহযোগিতা করে আমাদের চট্টগ্রাম বিভাগীয় মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মানবিক আমাদের ফারুক ভাই। আর আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী, মুরব্বী নামটা কি? জব্বর সাহেব, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ। আর আমাদের মাঝে আজকে একটি জিনিস মনে রাখতে হবে, নারী পুরুষের সমান অধিকার। নারীরা হলো মায়ের জাত, নারীদেরকে সম্মান দেখাইতে হয়, ভালোবাসা দেখাইতে হয়, ইজ্জত দেখাইতে হয়। সেখানে কারণে আমরা প্রতিটা কমিটিতে নারী পুরুষ নিয়ে আমরা কমিটিগুলি গঠিত করি। আমাদের চট্টগ্রাম বিভাগীয় কমিটির সম্মানিত আমাদের মানবিক আমাদের, হ্যাঁ? শামীমা আক্তার ম্যাডাম, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম বিভাগ। আমাদের এই যে বলে তরমুজের এলাকা, প্রিয় এলাকা, সাগরের এলাকা, আমার পতেঙ্গার ভাই, আমাদের নতুন কমিটির লোক, আর আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের সামনে আছেন এবং, হ্যাঁ?
সাইফুল। সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব এবং আমাদের মাঝে আরো যারা উপস্থিত আছেন সকলকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমি কিছু আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমরা মানবতার ফেরিওয়ালা হিসেবে কাজ করে যাচ্ছি, আমরা অতি অল্প দিনের ভিতরে আমরা বাংলাদেশের ভিতরে খুব আলোচিত আমরা হতে পেরেছি। মানব সেবার মান, আইনের সেবা, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যে যথেষ্ট আমরা সুযোগ সুবিধা আমরা অর্জন করতে সক্ষম হয়েছি সকলের ভালোবাসায়, আল্লাহর রহমতে। আমরা আপনাদের সকলের ভালোবাসার দোয়া নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি। তা সংক্ষেপে কিছু বলার জন্য রাঙামাটি থেকে আগত আমাদের মানবিক বাবু সুদীর্ঘ চাকমাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। 1 তারিখে আপনারা কতজন আসবে এবং কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
ধন্যবাদ পারভেজ ভাইকে।
আজকে সংক্ষিপ্ত আকারে হলেও খুব গুরুত্বপূর্ণ, আগামী 1 তারিখের মধ্যে আমাদের একটা অনুষ্ঠান আছে। আমি এটা পরিকল্পনা করতে হবে। আমি যে রাঙামাটি যাওয়ার পরে দেখি যতদূর পারি আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যেহেতু মানবাধিকার মনে হয় অনেকটা আছে আমি মনে করি, কিন্তু এই বর্তমান মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার যোগ দেওয়ার পরেই আমি মানবাধিকার সম্বন্ধে বুঝতে পেরেছি আমাদের মানবাধিকার কাকে বলে, কিন্তু আগে আমি বুঝতাম না। কি জন্য অনেক আমি দেখছিলাম রাঙামাটি অনেক পড়ে আছে মানবাধিকার, কিন্তু কোথায় বলে কোথায় রাজা, মানুষের পাশে এদেরকে আমি কোনোদিন সহায় করতে দেখি নাই, সহায় মানুষের পাশে দাঁড়ায় নাই। কিন্তু আমারটাই যখন আমাদের বিভাগীয় এই যে পারভেজ ভাইয়ের সহযোগিতার মাধ্যমে রাঙ্গামাটি যখন আমি যোগদান করছিলাম, তখন থেকে আমরা যেভাবে সহযোগিতা করতেছি মানবাধিকারের সম্বন্ধে, মানবাধিকারের যোগদান দেওয়ার পরে আমাদের লোক ঝাঁপিয়ে পড়ছে মানবাধিকার জন্য। মানবাধিকার কি করা যায়, কি প্রয়োজন আছে। যাই হোক, আজকে আমাদের চট্টগ্রাম বিভাগীয় অ্যাডভোকেট হাফেজউদ্দিন দাদাকে আমি ধন্যবাদ জানাই অল্প সময়ের জন্য।
হ্যাঁ,
ওনার প্রয়োজন আছে আমাদের সহযোগিতা, আমাদের জ্ঞান দিতে হবে, আমাদের আমরা ভবিষ্যতে রাঙ্গামাটিতে ওনাকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। আমি যে মানবাধিকার করি, মানবাধিকার সম্বন্ধে কিছু আমি কিছু যদি বুঝতে না পারি তাহলে আমার লাভটা কি? আর মানুষের পাশে না দাঁড়ালে এটা মানবাধিকার বলা যায় না। আমি রাঙ্গামাটি অনেক আছে জ্ঞানী গুণী লোক দেখছি, কিন্তু ওনারা মানবাধিকার সম্বন্ধে আমি মনে করি কিছু বুঝে না। যাই হোক, অল্প সময়ের জন্য আমি আরো একবার দাদাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আমাদের মানবিক বাবু সুদীর্ঘ চাকমাকে সুন্দর বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সংক্ষেপে আমাদের ফারুক সাহেব, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ।
ধন্যবাদ বিশ্ব মানবিক সংস্থার পক্ষ থেকে। আমি ১ জানুয়ারী সম্মেলন প্রস্তুতি সম্মেলনের কমিটির পক্ষ থেকে আমি সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সংক্ষিপ্ত আজকে মনটা বেশি ভালো না।
পুরো নাম? আচ্ছা, হ্যাঁ। ধন্যবাদ আমাদের, হ্যাঁ, এক মিনিট, শুধু একটা কথা বলুন, এক মিনিট। আমাদের চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমাদের আম্মাজান এবং সবার শ্রদ্ধাভাজন, ও যথেষ্ট আমাদের জন্য কষ্ট করে যায় এবং সবসময় আমাদের সহযোগিতা করে, খোঁজখবর নিয়ে থাকে। প্রতি নিত্য প্রয়োজনে যারা মানবতার ফেরিওয়ালা, মানবতার লক্ষ্যে কাজ করে, সেগুলো আনাচে কানাচে খুঁজে আমাদের মানবাধিকারের ব্যানার এনে তাদেরকে একতা প্রকাশ করে কাজ করার জন্য সবসময় সহযোগিতা করে থাকেন। শামীমা আক্তার ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বিভাগীয় সভাপতি মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার। এই যে ১ জানুয়ারী ২০২৫ সালের শুভ নববর্ষ উপলক্ষে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে কম্বল বিতরণ আর ওই অত্র সংগঠন কর্তৃক হতদরিদ্র গরিব মেহনতি মানুষের মাঝে কিছু চেক প্রদান উপলক্ষে আয়োজিত কমিটির প্রস্তুতিমূলক আলোচনা সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধেয় স্যার অ্যাডভোকেট মোহাম্মদ হেফাজুদ্দিন স্যার, উপস্থিত রাঙ্গামাটি জেলার সভাপতি মানবাধিকার প্রতিষ্ঠা
সুদীর্ঘ চাকমা,
সুদীর্ঘ চাকমা দাদা, এরপরে ফারুক ভাই, এরপরে আমার শ্রদ্ধেয় একজন মুরব্বী ধর্ম বিষয়ক যুগ্ম
ফারুক ভাই, ফারুক ভাই, জন্য ধর্ম বিষয়ক সম্পাদক,
দপ্তর বিষয়ক সম্পাদক, আর আমার পাশে দাঁড়ানো আমার হ্যাঁ পতেঙ্গা থানা কমিটির ভাই হিসেবে দেখি মোহাম্মদ রাসেল আর সাইফুল ভাই, সবাইকে ধন্যবাদ জানাই।
পতেঙ্গা থানা কমিটির।
আমাদের আগামী ১ জানুয়ারী যে প্রোগ্রামটা হতে যাচ্ছে ওই বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে সম্পন্ন করার জন্য আমাদের মাননীয় বা শ্রদ্ধেয় আমার স্যার অ্যাডভোকেট হেফাজুদ্দিন স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ শামীমা ম্যাডামকে উনি সুন্দর দিগদর্শনের বক্তব্য রাখার জন্য। উনি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ উনি অনেক বড় করুক, মানবতার ফেরিওয়ালা হিসেবে বাকিটা জীবন যেন পার করতে পারে, মানব জাতির কল্যাণ যেন সেবা নিয়োজিত থাকতে পারে, সেই দোয়াটা সৃষ্টিকর্তার কাছে করি। পারিব না পারিব না বলিব না আর, একবার না পারিলে দেখো শতবার। আমরা যখন চট্টগ্রামে যখন আমরা শুরু করি, শূন্য থেকে মানবাধিকার শুরু করি, আজকে আল্লাহর রহমতে আনাচে কানাচে প্রতিটা ঘরে ঘরে আমাদের যথেষ্ট মানবাধিকারের প্রতিনিধি ভাইরা আছে, বোনেরা আছে। তাদের মাঝখান থেকে আমরা অনেক মামলা, অনেক সমস্যা আমরা সমাধান করেছি। 11 বছরের, 12 বছরের, 13 বছরের মামলা সমাধান করেছি। বাংলাদেশে আলোচিত কিছু মামলা আজকে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের চট্টগ্রাম বিভাগের আইন বিষয়ক উপদেষ্টা এবং আমাদের প্রধান প্রশিক্ষক, উনি কেটি পাঠকের মতন মামলাকে সুতা দিয়ে বাইর করে সেই মামলাকে কিভাবে রূপ ধারণ করে সে আসামিকে জেলখানাতে বাইর করে নিয়ে আসছেন। যে ঢাকা থেকে তিনবার মামলা রিজেক্ট হয়ে গেছে, তিনবার মামলা রিজেক্ট হয়ে যাওয়ার পরও উনি এগোতে পারে নাই। উনি বললো যে মামলাটা আমি একটু দেখবো ভালো করে, দেখার পরে দেখছে যে সবকিছু ঠিক আছে, নন সেন্টার পিবিআই তদন্ত আছে। তখন ওইখানে আমাদের পিপি মহোদয় স্যার ছিলেন ফখরুদ্দিন সাহেব, খুব পাওয়ারফুল এবং খুব মানে আলোচিত একজন ব্যক্তি ছিলেন পিপি সাহেব। উনি বলতেছেন যে, স্যার বলতেছেন যে এখানে আমাদের এই মামলা স্যার যেহেতু আমাকে নন সারেন্ডার করা হয়েছে, আমি নির্দোষের মতন আছি, কিন্তু পিবিআই তদন্ত দিছে, চলমান আইনে যেটা হয় আমি মাথা পেতে নেবো স্যার, আমাকে জামিনের দরকার। হাইকোর্ট থেকে স্যার আমার তিনবারই মামলা রিজেক্ট হয়েছে। ও বাংলাদেশের উচ্চ লেভেলের একজন পরিবারের সন্তান, সে নামটা বলতে চাচ্ছি না, নাম বলে এক নামে ছোট বড় যারা কথা বলতে জানে সবাই চিনবে ওই পরিবারকে। যাক, সেরকম কাজ আমরা স্যারের মাধ্যমে আমরা পেয়েছি। তো স্যারকে আমাদের 1 তারিখে ইংরেজি নববর্ষ 2025 কিভাবে আমরা পালন করতে পারি, বিকাল 3টায় আমরা বিভাগীয় কার্যালয় অফিস প্রাঙ্গণে করব। আমাদের চট্টগ্রাম বিভাগীয় আইন বিষয়ক উপদেষ্টা এবং প্রধান প্রশিক্ষক মানবিক কেডি পাঠক আমাদের অ্যাডভোকেট হেমাজুদ্দিন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের সম্মানিত বিভাগীয় সভাপতি জনাব পারভেজ শেখ হৃদয় মহোদয়কে। আমি বিশেষ কিছু সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমাদের দূর দূরান্ত থেকে, পার্বত্য এলাকা থেকে আমাদের দাদা আমাদের এখানে আজকে সুদীর্ঘ চাকমা আমাদের এখানে আসছেন, আমাদের মেহমান আমাদের ফারুক ভাই আসছেন, মুরব্বী আসছেন, আর পতেঙ্গা থেকে আমাদের কমিটি সকাল থেকে ওনারা এসে কাজ করতেছেন। আর যার হাত দিয়ে এই ফাউন্ডেশনটা তিলে তিলে করে এই পর্যায়ে চলে আসছে, the founder is the organization of the founder, Chittagong Division, জনাব আমাদের পারভেজ শেখ হৃদয়। আমি আর বিশেষ কিছু বলবো না। বিষয়টা হচ্ছে যে আমি ওই দিনই ট্রেনিং এর মধ্যে ওই কথাটা মিটিং এর মধ্যে বলেছিলাম, আমরা সবাই মানবাধিকার করি, দাদা ওই কথাটা বলছে। ব্যাঙের ছাতার মধ্যে 1500 উপরে মানবাধিকার সংগঠন আছে বাংলাদেশ, ব্যানার ছাড়া হাজার হাজার আছে, কার্ড একটা নিয়ে নিতে। আমাদের মধ্যে অ্যাক্টিভিটিস গুলা কি, আমাদের কোন মাসে আমরা কতদূর অ্যাক্টিভিটিস করতে পারছি, আমাদের স্টকটা কি, জনগণের কাছে এটা পৌঁছাচ্ছে কি, এগুলো ট্রেনিং এর মধ্যে আমরা বিস্তারিত বলবো। যাই হোক, আমাদের 1 তারিখ যেহেতু আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আমাদেরকে ওই যে এই কম্বল বিতরণ, চেক বিতরণ এবং দরিদ্র মানুষ এনে আমরা 2025 সালকে আমরা কিভাবে আমরা বরণ করে নিতে পারি, আর শুকনো খাবার। আমাদেরটা কথাটা হচ্ছে মানবাধিকার, what is human rights? মানুষের জন্য কিছু করতে পারার নামই হচ্ছে মানবাধিকার। আমরা যদি কিছুই করতে না পারি, শুধু ফরম্যাট আকারে মানবাধিকার আমরা করতে চাচ্ছি না। আমাদের স্টকগুলা কি, আমাদের ওয়েবসাইটে আমাদের এভিডেন্সগুলা থাকবে। যেমন আমরা গত 10ই ডিসেম্বর যে মানবাধিকার ফাউন্ডেশন ও বাস্তবায়ন সংস্থার ইনশাআল্লাহ যে প্রোগ্রামটা হয়েছে, পুরা চট্টগ্রামে কোনো মানবাধিকার আমি এগুলো দেখি নাই। এটা আমাদের স্টকে লিপিবদ্ধ থাকবে, পুরা বিশ্ব দেখতেছে। আমরা আগামী 1 তারিখে প্রোগ্রাম করব, জেলায় জেলায় আমরা ট্রেনিং করব, উপজেলায় উপজেলায় আমরা ট্রেনিং করব। আমরা চাচ্ছি যে প্রতিষ্ঠানটা পুরো বাংলাদেশের মধ্যে একটা মডেল হিসাবেই দাঁড় হয়ে যাক এবং আন্তর্জাতিকভাবেও যেন এই প্রতিষ্ঠানটা যদি একটা model international organisation হিসাবে যদি পরিচিত হয়, সেই আশা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে সুন্দর বক্তব্য রাখার জন্য। আজকে আমাদের প্রোগ্রাম আমরা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সহি সালামত যেন আমাদের 1 তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করায় এবং 1 তারিখের প্রোগ্রামটা যেন আমরা সুন্দরভাবে করতে পারি, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে আজকের মতন বিদায় নিচ্ছি এবং সভা সমাপ্তি ঘোষণা করছি। প্রস্তুতি সভা। আসসালামু আলাইকুম।